প্রস্তুত ভোট কেন্দ্রগুলো, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। জোরদার করা হয়েছে রাজধানীর নিরাপত্তা ব্যবস্থা, বিজিবি ও সেনাবাহিনীর টহল কার্যক্রম জোরদার করা হয়েছে। সব মিলিয়ে আরও খবর জানাতে রাজধানীর Banani Vidyaniketan school and college থেকে আমাদের সাথে এবারে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, ইতোমধ্যে যেমনটা জানাচ্ছিলাম, এবার প্রায় 10 লক্ষ আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন রয়েছে ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিতের জন্য। আপনার কাছে একটু জানতে চাই, নিরাপত্তা ব্যবস্থা কতটুকু জোরদার করা হয়েছে? কালকে ভোট, এই মুহূর্তে শেষ মুহূর্তের প্রস্তুতি আপনার কাছে জানতে চাই, ভোট কেন্দ্রের পরিবেশ সম্পর্কেও জানাবেন।
নিশ্চয়ই তানিয়া, আমি শেষ প্রশ্নের উত্তরটা দিয়েই শুরু করতে চাই। আমি এখন আছি ঢাকা 17 আসনে বিদ্যানিকেতন যে কেন্দ্রটি রয়েছে ভোট কেন্দ্রে, সেখানে অবস্থান করছি। বলা যায় যে এই ঢাকা 17 আসনে 124টি ভোট কেন্দ্র রয়েছে, তার মধ্যে এটি একটি অন্যতম। এমনকি আমরা যেটুকু জানতে পেরেছি যে গতকাল রাতেই এই কেন্দ্রে নির্বাচনী যে সরঞ্জাম, আগামীকালের নির্বাচনের উপলক্ষে সেই সরঞ্জামগুলো কিন্তু আনা হয়েছে, নিয়ে আসা হয়েছে। পরবর্তীতে যেহেতু 17 আসনে 124টি কেন্দ্র রয়েছে, ভোট কেন্দ্র রয়েছে, সেই ভোট কেন্দ্রের নির্বাচনী সরঞ্জাম নেয়ার জন্য বিভিন্ন কেন্দ্রের যে প্রিজাইডিং কর্মকর্তা রয়েছে, আনসার সদস্য রয়েছে, বিডিপি রয়েছে, পুলিশ সদস্যরা রয়েছে, তারা কিন্তু এই জায়গাটিতে মাঠে অবস্থান করছেন। ঠিক আমরা যতটুকু জানতে পেরেছি যে সকাল 10:30টার পর এই নির্বাচনী সরঞ্জামগুলো প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দেওয়া হবে বলে কিন্তু এখান থেকে জানানো হয়েছে প্রাথমিকভাবে। তো সেটা আসলে অপেক্ষা করতে হবে যে কখন নাগাদ এই প্রিজাইডিং কর্মকর্তাদের হাতে এই নির্বাচনী সরঞ্জামগুলো দিয়ে দেওয়া হয়। আর এক্ষেত্রে বলা যায় যে আপনি যেটা প্রশ্ন করেছিলেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তা ব্যবস্থা, হ্যাঁ, আমরা কিন্তু সকাল থেকে বিভিন্ন সংস্থা বাহিনীর সদস্যদেরকে কিন্তু টহল দিতে দেখেছি। বিজিবি থেকে শুরু করে সেনাবাহিনী রয়েছে, র্যাব সদস্যরা রয়েছে, তারা কিন্তু প্রত্যেকটা গুরুত্বপূর্ণ যে স্থানগুলো রয়েছে রাজধানীর প্রত্যেকটা জায়গাতে কিন্তু তারা টহল দিয়ে যাচ্ছেন এবং কি তৎপরতা বাড়িয়ে দিয়েছেন যাতে করে কোনো প্রকার এই যেহেতু আর কয়েক ঘন্টা বাকি রয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যেমনটা আগামীকাল সকাল 7:30 থেকে ভোট গ্রহণ শুরু হবে, সেই প্রেক্ষাপটকে কেন্দ্র করে যাতে করে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সেক্ষেত্রে কিন্তু ব্যাপক জোরদার বা নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আর আপনি জানেন যে ঢাকা শহরে বা রাজধানীতে মোট 2131টি ভোট কেন্দ্র রয়েছে, তার মধ্যে কিন্তু ঝুঁকিপূর্ণ রয়েছে 37টি ভোট কেন্দ্র। সেই ঝুঁকিপূর্ণ এলাকাতেও আমরা দেখেছি যে নিরাপত্তা ব্যবস্থা বলা যায় চোখে পড়ার মতো। এছাড়াও আমরা এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখেছি রাজধানী একেবারে ফাঁকা হয়েছে। ঈদের যে আমেজটা, বরং আমরা সবসময় দেখে আসি যে ঈদের সময়টাতে রাজধানী একেবারেই ফাঁকা হয়ে যায়, কিন্তু সেই নির্বাচনের আমেজ বা ইমেজ বা যাই বলেন না কেন, নির্বাচনের যে ওই ঈদের যে উৎসব, সেটাকেও হার মানিয়েছে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সেটা কিন্তু আমরা গতকালকেও দেখেছি। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা কিন্তু সেই গাদাগাদি করে বিভিন্ন যানবাহনে চড়েই কিন্তু তারা আসলে বাড়ি ফিরছেন। একমাত্র উদ্দেশ্য একটা, যে নির্বাচনের সময়টা বা আগামীকাল তার পছন্দের প্রার্থী বা পছন্দের প্রতীকে ভোট দিবেন, সেই উদ্দেশ্যে কিন্তু তারা রাজধানী ছেড়েছেন। সেই বিষয়টাও কিন্তু আমাদের চোখে পড়েছে। তো বলা যায় যে সরকারের পক্ষ থেকে যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে, এমনকি সরকার যেটা চেয়েছিলেন যে একটা উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই প্রত্যাশা হয়তোবা আগামীকাল সেটা নির্বাচনের পরবর্তী সময়ে সেটা হয়তোবা বোঝা যাবে যে প্রত্যাশা কতটুকু পূরণ হয়েছে সাধারণ মানুষের, এবং কি কি ধরনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে সেটা নিয়েও কিন্তু সাধারণ মানুষের খুব একটা যে ভয় বা খুব একটা যে ভয়ভীতি কাজ করছে সেটাও কিন্তু নয়। সকলেই বলছেন যে তারা ভোট কেন্দ্রে যাবেন, নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিবেন, সেটাই কিন্তু আসলে দেখার অপেক্ষা করছে পুরো জাতি, পুরো দেশ। তো এই ছিল এখান থেকে তানিয়া সবশেষ।
আরিফুল, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য।